আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এদিকে একটু খেয়াল করেন, দেখেন অনেকেই বলছে যে এনটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। দেখেন এই যে এখানে কি বলছে যে এনটিআরসি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবার কি বড় ধরনের পরিবর্তন আসছে, নতুন কি যুক্ত হচ্ছে। ওকে, এখন দেখেন এনটিআরসি যত তাড়াতাড়ি বিজ্ঞপ্তিটি দিতে চেয়েছিল তত তাড়াতাড়ি কিন্তু এই বিজ্ঞপ্তিটা আসছে না। কারণ এর আগে আমরা সাধারণত বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম যে ষোলোই সেপ্টেম্বর বিজ্ঞপ্তিটা আসবে, কিন্তু সে সময় আসে নাই। এ বিষয়ে কিন্তু এনটিআরসি কিন্তু আবার তাদের বক্তব্য দিয়েছিল যে না, আসলে যে যে নিবন্ধন যে প্রকাশ করার কথা ষোলোই সেপ্টেম্বর, সেটা কিন্তু কি এনটিআরসির কোনো কথা না, ঠিক আছে, এটা একটা গুজব ছিল। এখন দেখেন এখানে আবার নতুন করে ওনারা আর একটা ই দিয়েছেন, বিজ্ঞপ্তি দিয়েছেন এখানে যে এনটিআরসির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিধিতে ফের পরিবর্তন আসছে, নতুন কি যুক্ত হচ্ছে সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। তাহলে চলুন আমরা সেই সম্পর্কে একটু দেখে নেই যে এনটিআরসির নিয়োগ বিজ্ঞপ্তিতে আবার কি পরিবর্তন আসতে যাচ্ছে এবং নতুন কি কি সংযোজন হতে যাচ্ছে, সে সব কিছু নিয়ে এ টু জেড জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ওকে, এই যে এইদিকে একটু খেয়াল করুন, এই যে এখানে খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে বলছে এনটিআরসি কি বলছে সেটা আমরা একটু দেখি। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিধিমালা আবারও পরিবর্তন করা হচ্ছে। কারণ এর আগে কিন্তু একবার পরিবর্তন করেছিল, পরিবর্তন করে তারপরে কিন্তু আবারও নতুন করে পরিবর্তন করা হলো। এর ফলে সদ্য তৈরিকৃত বিধিমালাটি পুনরায় জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংশোধনের জন্য পাঠানো হবে। অর্থাৎ একবার পরিবর্তন করেছিল সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল, তারপরে আবার যেহেতু পুনরায় কি বিধিমালা পরিবর্তন করতে হচ্ছে, তাই আবার এটা পুনরায় বিধিমালা পরিবর্তন করে আবার মন্ত্রণালয়ের কাছে পাঠানো হবে। ইতিমধ্যে এই বিষয়ে নীতিগত অনুমোদনও দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এ বিষয়ে কিন্তু একটা নীতিগত অনুমোদন যেটা দেওয়া দরকার সেটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগের একটি সূত্র জানায়, বেসরকারি শিক্ষক নিয়োগ প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি নিয়োগ পরীক্ষায় ভাইবার নম্বর যুক্ত করার অনুরোধ করছে সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম। দেখেন, এর আগে কিন্তু যে ইটা দিছিল সেটাই সম্ভবত ভাইবার নম্বর যুক্ত না করারই একটা ই ছিল, কিন্তু এখন কিন্তু নতুন করে যেটা সংযোজন করা হচ্ছে সেখানে কিন্তু ভাইবার একটা মার্ক কিসে যুক্ত করা হবে, এই পরীক্ষায় কিন্তু যুক্ত করা হবে, সেটা কিন্তু এনটিআরসির চেয়ারম্যান কিন্তু দাবি করেছে, যার কারণে কিন্তু বিধিমালাটি পুনরায় সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিধি সংশোধনের পরও পর উনিশতম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এবার এই বিধি সংশোধনের পর তারপর কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে। তাই যারা খুব দ্রুত মনে করছেন যে এই সপ্তাহে দিয়ে দিবে বা আগামী সপ্তাহে দিয়ে দিবে, চলতি মাসে দিয়ে দিবে, আদৌ কিন্তু এটা এখনো সম্ভব না। কারণ এটা সম্পূর্ণভাবে আহ কি মন্ত্রণালয়ের কাছে যাবে, জনপ্রশাসন মন্ত্রণালয় যদি এটা যদি ই দেয়, অ্যাপ্রুভাল করে দেয়, তারপরে কিন্তু এগুলো সংযোজন করে তারপরে পুনরায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। এইখানে একটু দেখেন, এখানে বলছে কি বলছে একটু আমরা দেখি।
যে এখানে একটু দেখেন, পুনরায় বিধি সংশোধনের ফলে নভেম্বরের মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা হবে কিনা এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা বলেন, বিধি সংশোধন করতে গেলে উনিশতম শিক্ষক নিবন্ধন কার্যক্রম শুরু করতে বিলম্ব হবে। বিষয়টি এনটিআরসি কেও অবহিত করা হয়েছে। অর্থাৎ উনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো যে যেহেতু এটা একটা বিধিমালা সংশোধন হয়ে তাদের কাছে এসেছিল, যার কারণে তারা কিন্তু তাড়াতাড়ি বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে পারতো, চলতি মাসেই কিন্তু প্রকাশ করতে পারতো। কিন্তু যখন আবার নতুন করে এনটিআরসির প্রধান আবার নতুন করে যখন কি কিছু পরিবর্তনের ই দিলেন পুনরায়, তার তার কারণে কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে কিন্তু এই বছরে প্রকাশ করা কিন্তু সো টাফ হয়ে যাবে। এটাও কিন্তু এনটিআরসি চেয়ারম্যানকে জানানো হয়েছে। তারপরেও কিন্তু এই বিধিমালাটা আবার নতুন করে পরিবর্তন করতে যাচ্ছে। তো সেই হিসেবে ওই ব্যক্তির যে কি এনটিআরসির যে একজন কর্মকর্তা বলেছেন, সেই হিসাবে কিন্তু আমরা বুঝতে পারছি যে এই বছরের হয়তোবা লাস্টের দিকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হতে পারে, ঠিক আছে। তারপরে দেখেন এখানে কি বলছে, বিধি পরিবর্তন করে পরিপত্র জারি করতে কিছুটা সময় লাগবে। হ্যাঁ, এটা ই করে পরিপত্র জারি করা, গেজেট আকারে প্রকাশ করা বিভিন্ন সময়ের দরকার আছে। এখানে কিন্তু হুট করে চাইলেই যে এটা মানে খুব দ্রুত শেষ করা শেষ করা যাবে তা নয়, এটা একটা লং প্রসেসিং এর মধ্য দিয়ে কিন্তু যেতে হবে। তারপরে কিন্তু এই এনটিআরসির উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা প্রকাশ করতে পারবে, এর আগে কিন্তু কোনোভাবেই সেটা করা সম্ভব হবে না। এরপরে দেখেন এখানে বলছে এনটিআরসির সংশোধনী বিধিমালা অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ পরীক্ষায় থাকবে দুটি ধাপ। এর আগে যেটা বলা হয়েছিল যে দুটি ধাপ থাকবে, একটা হলো মৌখিক পরীক্ষা কি এমসিকিউ পরীক্ষা, আর একটা হলো মৌখিক পরীক্ষা। এখন প্রথম প্রথম ধাপে অনুষ্ঠিত হবে নির্বাচনী পরীক্ষা বা এমসিকিউ ভিত্তিক হতে পারে। এই পরীক্ষা বিষয় ও নম্বর নির্ধারিত করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে। কিন্তু এখন কথা হলো যে এখনো কিন্তু এই পরীক্ষার কিন্তু সিলেবাস, নম্বর বন্টন এবং পরীক্ষা কোন আদলে হবে এ বিষয়টা কিন্তু এখনো কিন্তু ক্লিয়ারিফাই করতে পারে নাই। এটা কিন্তু খুব দ্রুত জানানো উচিত। অন্তত পরীক্ষা কি পরীক্ষার সার্কুলার এক মাস আগে বা পরে আসুক সেটা কোনো বিষয় না, কিন্তু পরীক্ষার সিলেবাসটা পাবলিশ করা উচিত এবং পরীক্ষার ধরনটা কেমন হবে, পরীক্ষাটা কোন আদলে হবে, এই বিষয়গুলো কিন্তু জানা থাকা খুবই জরুরি। তো এই বিষয়গুলোও যদি এনটিআরসি যদি জানাইতো তাহলে কিন্তু অনেকেরই কিন্তু ভালো হতো। তো এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন, আসলে কি সিলেবাস এবং পরীক্ষার ধরন কিভাবে হবে এগুলো কি আগেই জানানো ভালো নাকি একদম সার্কুলারের সাথে জানানো ভালো হবে? তা এই বিষয়টা আপনারা কি ভাবেন তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখেন নতুন যে বিধিমালা নিয়ে ই করা হচ্ছে সেখানে কিন্তু ওই আগের রুলসই রয়ে গেছে যে বয়স পঁয়ত্রিশ থাকবে এবং প্রার্থী ওই যখন থেকে অ্যাপ্লিকেশন করবে তখন থেকে তার বয়স গণনা করা হবে। অর্থাৎ আপনার বয়স যদি চৌত্রিশ বছর যদি চৌষট্টি দিনও হয়ে থাকে, তিনশো চৌষট্টি দিনও হয়ে থাকে, আর আপনি সেই দিন যদি অ্যাপ্লিকেশনের ই পান, সার্কুলার পান, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার পরবর্তীতে আপনার আর কখনো বয়সের যে ইটা ঝামেলা এটা কিন্তু আর থাকবে না। যদিও সনদের বয়স তিন বছর থাকবে, কিন্তু এই তিন বছরের ভিতরেই আপনার সরাসরি চাকরিটা হয়ে যাবে। কারণ এখানে কিন্তু আর ওই ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তি বা পঞ্চম কোনো কোনো বিজ্ঞপ্তি এগুলো কিন্তু আর প্রকাশ করা হবে না। ডাইরেক্ট আপনি ইয়েতে এমসিকিউ, মৌখিক এগুলো আপনি পাশ করবেন, পাশ করার পর ভাইভায় আপনি পাশ করবেন, তাহলে অটোমেটিকলি আপনার চাকরিটা হয়ে যাবে। ঠিক আছে, তিন বছরের ভিতরে আপনার চাকরিটা হয়ে যাবে। তবে এখানে নাম কি নম্বরের ক্ষেত্রে যে বিষয়টা আমরা আগেই আপনাদেরকে বলেছিলাম সেটা হলো যে ভাইভাতেও কিন্তু চল্লিশ পার্সেন্ট মার্ক আপনাকে পেয়ে পাশ করতে হবে এবং এমসিকিউ বলেন আর রিটার্ন বলেন, রিটার্ন যেহেতু হবে না, এমসিকিউ এখানেও কিন্তু আপনাকে চল্লিশ শতাংশ মার্ক পেয়েই পাশ করতে হবে। অর্থাৎ আপনার ভাইভা যদি বিশ থাকে সেখানে আপনাকে কত পেতে হবে, মিনিমাম হলে আপনাকে ফিফটি পার্সেন্ট মার্ক পেয়ে কিন্তু আপনাকে ই করতে হবে। ঠিক আছে, তারপরে দেখেন এখানে এখানে যেটা বলছে বর্তমান শিক্ষক নিবন্ধন সনদ থাকা সত্ত্বেও প্রার্থীদের দীর্ঘদিনের অপেক্ষা করতে হয়। হ্যাঁ, এইটা কিন্তু আর করতে হবে না, অর্থাৎ সনদের মেয়াদ আছে কিন্তু সে অ্যাপ্লিকেশন করতে পারতেছে না, এই রকম যে ইগুলো এটা কিন্তু আর থাকবে না। ঠিক আছে, আহ যদি এই সার্কুলারটা খুব তাড়াতাড়ি যদি এনটিআরসি যদি কমপ্লিট করতে পারে তাহলে কিন্তু এনটিআরসির যে প্রতি বছরের ন্যায় প্রতি বছর যে একটা করে বিজ্ঞপ্তি দেওয়ার কথা বা প্রকাশ করার কথা ছিল সেটা কিন্তু তাদের করতে কিন্তু অনেকটাই সহজ হবে। কারণ এই খাতাগুলো দেখতে কম সময় লাগবে, যেহেতু রিটার্ন নাই, এমসিকিউ কম্পিউটার বেসিক এটা দেখা হয়ে যাবে খুব দ্রুতই। আহ তারপরে ভাইবার নাম্বার এখানে যুক্ত করা হবে, সেই ক্ষেত্রে কিন্তু সবকিছু মিলে কিন্তু একটা আহ ই নিবন্ধন প্রকাশ করার পর সেটা কমপ্লিট করতে তাদের এক বছরের ভিতরেই কিন্তু হয়ে যাবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত এনটিআরসি এই বিষয়টা নিয়ে আরো কতবার পরিবর্তন করে কিনা, নাকি এটাই ফাইনাল, এই বিষয়টা এখনো ক্লিয়ার করা যাচ্ছে না। যেহেতু এনটিআরসি একবার পরিবর্তন করার পর আবার নতুন করে পরিবর্তন করেছে, সে বিষয়টা এখনো ফাইনাল না না বলা গেলেও তারপরেও মোটামুটি ভাবে আপনারা এটা ধরে রাখতে পারেন যে এই বিজ্ঞপ্তিটা হয়তোবা চলতি বছর নভেম্বরের শেষ দিকে অথবা নভেম্বরের প্রথম সপ্তাহে আসতে পারে। যত দ্রুত সম্ভব এর ভিতরে হওয়ার পসিবিলিটিটা অনেকটাই বেশি। এই ছিল হলো এনটিআরসির সর্বশেষ আপডেট। যারা এই বিষয়ে নিয়ে আগ্রহী ছিলেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে আমি মনে করি। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।